সময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগেরে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছে। হ্যাঁ, আমি সে মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালাং বিভূষিতা। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথে দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা।
ও হে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ও হে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো সুর বিনাশ। ললা ঝরিয়ে আসছে অসুর নিতে রক্তের স্বাদ, নির্বিচারে অত্যাচারে মরছে সতী। ও ও।
এখানেই হরিশ্চন্দ্রপুর কলেজের পক্ষ থেকে নিবেদনের সমাপ্ত হলো। আমরা হরিশ্চন্দ্রপুর কলেজের পক্ষ থেকে শেষে যে মুখাভিনয়ে অভিনয় করল পুতুল সাহানি, ফিফথ সেমিস্টারের ছাত্রী, এবং আবৃত্তিতে ছিলেন আইকিউএসি কোঅর্ডিনেটর এবং দর্শন বিভাগীয় অধ্যাপিকা রুবি দাস চক্রবর্তী মহাশয়া। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ Samsi College কর্তৃপক্ষকে আমাদেরকে এরকম একটি অনুষ্ঠান করার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজের সম্মাননীয় অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকা এবং আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজের ছাত্রীবৃন্দকে। ভীষণ সুন্দর একটি মনোজ্ঞ সাংস্কৃতিক নিবেদনের মধ্যে আমরা ছিলাম এবং এইভাবেই আমাদের নাচ, গান, আবৃত্তি, নাটকের ভেলায় ভাসতে ভাসতে আমাদের ভেলা কিন্তু তীরের প্রায় কাছাকাছি চলে এসেছে। গত 4 দিন ধরে আমরা অদ্ভুত এক অনাবিল আনন্দে ছিলাম। প্রথমত সকাল থেকে শুরু হওয়া বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এবং তারপর বৈকালিক কৃষ্টি, সান্ধ্যকালীন কৃষ্টি, এবং এইটা একরকম অভ্যেসে পরিণত হয়ে গেছিল। কিন্তু যেহেতু সময়ের কাছে আমাদের সবাইকে কোথাও না কোথাও গিয়ে হার মানতে হয় এবং গত 4 দিন এবং এইভাবে দেখতে দেখতে আজকে 5 তারিখ আমাদের হয়েও গেল এবং আমাদের এই পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলার আজ শেষ দিন। এবং এই গত 4 দিন, শুধু 4 দিন না, আজকে সকালেও বিভিন্ন বিভিন্ন ধরনের প্রতিযোগিতার মধ্যে আমরা ছিলাম এবং সেই সমস্ত প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী তাদেরকে এবারে পুরস্কার বিতরণের পালা। যারা এই সমস্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, প্রথমত তো তারা সকলেই বিজয়ী, কারণ এই যে পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলার এত সুন্দর আয়োজন, এত সুন্দর প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু তার মধ্যেও একটা খারাপ কাজ আমাদের করতে হয়, তার মধ্যেও একটুখানি শ্রেষ্ঠতার নিরিখে প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে আমাদের বেছে নিতে হয়। তাই সেইটা করা হয়েছে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে, তাদেরকে আগামীতে আরও ভালোভাবে তারা যাতে এগিয়ে যায় সেই আশায় তাদেরকে আমরা এই মঞ্চে পুরস্কৃত করব। কিন্তু যারা অংশগ্রহণ করেছে আমাদের চোখে, সবার চোখেই, পুরো বইমেলা কমিটির চোখে সবাই বিজয়ী। আমরা থাকছি এখন পুরস্কার বিতরণীতে কিছুক্ষণ এবং তারপরে কিন্তু আমরা আমাদের পরবর্তী যে অনুষ্ঠান আমরা সেই দিকে এগিয়ে যাব।
হরিশ্চন্দ্রপুর কলেজের সম্মাননীয় অধ্যক্ষ ডক্টর সুমিত কুমার নন্দী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওই যে চেয়ার দেওয়া হয়েছে। আচ্ছা, ওনার ব্যাচ করা, ওনাকে এখানে চলে আসেন, ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেবেন আমাদের বইমেলার একজন বিশিষ্ট সক্রিয় কর্মী, সাংস্কৃতিক জগতের লোক মতিউর রহমান স্যার।
হাততালি। একই সঙ্গে আমাদের এই কলেজ তাদের যে উপস্থাপনা, সেই উপস্থাপনাকে স্মরণীয় করে তুলতে আমরা একটি স্মারক আমাদের অধ্যক্ষ মহাশয় এবং শিল্পীদের হাতে তুলে দেব। একটু শিল্পীরাও যদি আসেন, একটি স্মারক তুলে দেব। প্রকাশ মণ্ডল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রকাশ দা, আপনি রয়েছেন তো? হ্যাঁ, আসেন। তার হাতে, আমাদের শিল্পীদের হাতে এবং অধ্যক্ষের হাতে, অধ্যক্ষ মহাশয়ের হাতে স্মারক তুলে দেবেন প্রকাশ মণ্ডল মহাশয়। স্মারক সামনে আছে।
একটা সুন্দর মুহূর্তের সাক্ষী থাকছি আমরা, একটুখানি হাততালি দিয়ে আমাদের সাথে থাকবেন। অসাধারণ একটি নিবেদনের মধ্যে আমরা ছিলাম এবং অবশ্যই সাথে ছিলেন আমাদের এই হরিশ্চন্দ্রপুর কলেজের সম্মাননীয় অধ্যক্ষা, অধ্যাপিকা এবং আমাদের স্নেহের ছাত্রীবৃন্দ, এবং তাদের হাতে আমরা স্মারক তুলে দিলাম। এবং আমরা দেখতেই পাচ্ছি মঞ্চে পুরস্কার বিতরণের জন্য বেশ একটা তোড়জোড় চলছে, কিন্তু একটি ঘোষণা, আমাদের যে স্টলগুলো রয়েছে, অনেকগুলো স্টল রয়েছে, আপনাদের প্রিয় লেখক, প্রিয় কবি, প্রিয় প্রকাশনীর যেমন বইয়ের স্টল রয়েছে, বিভিন্ন সুন্দর মুখরোচক খাবারের স্টলও রয়েছে। তার পাশাপাশি আমাদের 35 নম্বর স্টলে প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে কিন্তু একদম বিনামূল্যে চক্ষু পরীক্ষার একটা ব্যবস্থা হয়েছে যেটা চলছে। তাই আপনাদের যাদের মনে হয় যে একটুখানি চক্ষু পরীক্ষার দরকার রয়েছে বা কিছু একটুখানি, 35 নম্বর স্টলে অনুগ্রহ করে চলে যান। আমাদের প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সেখানে ডাক্তারবাবু রয়েছেন এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষার একটা ব্যবস্থা চলছে সেখানে। এবং তার পাশাপাশি আমরা পাচ্ছি আমাদের প্রখ্যাত অ্যাডভোকেট মিস্টার ওয়াসিম আকরাম মহাশয়কে, যার কাছ থেকে বিনামূল্যে আমরা আজকে আইনি পরামর্শ, সমস্ত রকমের আইনি পরামর্শ পাবো। এবং আপনাদের সবার কাছে প্রথমত অনুরোধ, আমরা শেষ দিনে আছি আজকে পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলার। এখন মঞ্চে পুরস্কার বিতরণী যেমন চলবে, তার পাশাপাশি আজকের এই শেষ দিনটিকে রঙিন করে রাখার জন্যে মনের যে মণিকোঠায় খুব যত্নে সাজানোর জন্যে ভীষণ সুন্দর সুন্দর কিছু সাংস্কৃতিক নিবেদন রয়েছে। এবং শেষ দিনে একদম শেষ অবধি আপনাদের এইভাবেই আমাদের শুধু পাশে চাই, কারণ আপনাদের আমন্ত্রণে আমরা এসেছি। আমাদের এই যে আয়োজন শুধুমাত্র আপনাদের জন্যে। আমরা আমাদের মাঝে পেয়েছি সম্মাননীয় আইসি চাঁচল থানা মাননীয় শ্রী পূর্ণেন্দু কুমার কুণ্ডু মহাশয়কে। ওনাকে একটুখানি আমরা মঞ্চে আসতে অনুরোধ করছি। এবং তার পাশাপাশি প্রখ্যাত সমাজসেবী এবং আমাদের প্রখ্যাত শিক্ষক মাননীয় শ্রী চুনিয়া মুর্মু মহাশয়, ওনাকেও আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এটা বানানো, এটা বানানো। তোমার মোবাইল থেকে চেঞ্জ করে দিচ্ছি তাহলে। ছবিটা কি খারাপ হলো না? এটা আবার কি বলবো, চেঞ্জ করে দিচ্ছি, চলো না তোমার মোবাইল থেকে। এটা আগে দিয়ে দিচ্ছি।
হ্যালো, Samsi Adarsha mission, Jitarpur LMAK Vidya Mandir, Jiagachhi JA mission, Sadarpur high school, Gobindapara high school, Samsi college, Sacred Heart mission, Gangadevi. এমটা কোথায় আছে? হ্যাঁ আছে।
দাও দাও।
অখিলেশ্বর দাস সরস্বতী শিশু মন্দির, অনুপনগর KFJ Vidya Bhavan, Bridgebell Alpha English Academy এবং ইমানুয়েল ইংলিশ স্কুল, এরা যদি এদের ছাত্র ছাত্রী বা অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক শিক্ষিকা বা কর্তৃপক্ষ এসে থাকেন, আমাদেরকে একটু রিপোর্ট করে দেবেন। আমরা আপনাদেরকে সম্মান জানানোর জন্য অপেক্ষায় আছি। তারা কি এসছেন? আবার বলি।